হ্যালো গাইজ, এই মুহূর্তে পশ্চিমবঙ্গে আবহাওয়ার আপডেট এসে গেছে। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে ইতিমধ্যে জানিয়ে দিল আজকে এবং কালকে আবহাওয়া কেমন থাকবে। ইতিমধ্যে একাধিক জায়গাতে বৃষ্টির প্রকোপ কমে গিয়ে রোদের প্রকোপ দেখা দিয়েছে। তবে এই রোদের প্রকোপ কতদিন দেখতে পাবেন, কবে থেকে আবারও বৃষ্টি শুরু হয়ে যাবে, চলুন বিস্তারিত আপডেট ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিল। কি জানালো চলুন দেখে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে টানা বৃষ্টির গোলক ধাঁধা কাটিয়ে সবে বৃহস্পতিবার থেকে রোদ উঠতে শুরু করেছে। কিন্তু এই ঝকঝকে আবহাওয়া কি সাময়িক? আলিপুর আবহাওয়া দপ্তর অন্তত তেমনই পূর্বাভাস দিচ্ছে। আর ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যেটা জানিয়েছে যে শনিবার থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর শুক্রবারও কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। আর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। সেগুলির নাম আপনাদের অবশ্যই বলে দেবো, ধৈর্য ধরে থাকুন। একই সঙ্গে উত্তরবঙ্গে দুর্যোগের পূর্বাভাস রয়েছে, আর ভারী বৃষ্টি চলবে পাহাড়ি যে সমস্ত জেলাগুলি রয়েছে সেগুলিতে। আর কোথাও কোথাও রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। ভিডিও খুব লম্বা করবো না, অল্প সময় আপনাদের বলে দিচ্ছি। দেখুন এখানে বলেছে পূর্বাভাস অনুযায়ী শনিবার কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হওয়া সম্ভাবনা রয়েছে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। একই পূর্বাভাস রয়েছে হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং নদিয়া জেলার জন্য। পাশাপাশি এছাড়া পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনায় শনিবারের পাশাপাশি শুক্রবারেও অর্থাৎ আজকে ঝড় বৃষ্টি হতে পারে। আর রবিবার পর্যন্ত বৃষ্টি চলবে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। তো আপনাদের আজকের আবহাওয়ার এই ছোট্ট আপডেটটা জানানো ছিল। অনেকেই কিন্তু কমেন্ট করছিলেন যে বৃষ্টি তো থেমে গেছে, তবে এই যে রোদের প্রকোপ একটা ভাবসা গরমের মতো সকলে অনুভব করছেন, তবে এটা কতক্ষণ, এটা কি সাময়িক? তবে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যেটা আমরা জানতে পারলাম এটা অবশ্যই একটা সাময়িক, তবে বৃষ্টি আবার আপনারা দেখতে পাবেন। আপনাদের এলাকায় কেমন আবহাওয়া রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।